স্পোকেন ইংলিশ তুমি কেমন আছো হাউ আর ইউ হাও ইউ আমি ঠিক আছি আই এম ফাইন আই ফাইন খেয়াল রেখো টেক কেয়ার টেক কেয়ার কোনো ব্যাপার না নো প্রবলেম নো প্রবলেম তাড়াতাড়ি এসো কাম কুইকলি কাম কুইকলি দাঁড়াও স্টপ স্টপ অপেক্ষা করো ওয়েট ওয়েট আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো আমি বুঝতে পারিনি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আই didn't understand. দয়া করে আরেকবার বলুন প্লিজ সে ইট এগেন. প্লিজ সে ইট এগেন. দরজা খোলো. ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর লাইট বন্ধ করো টার্ন অফ দ্য লাইট টার্ন অফ দ্য লাইট পাখা চালিয়ে দাও টার্ন অন দ্য ফ্যান টার্ন অন দ্য ফ্যান টিভি বন্ধ করে দাও টার্ন অফ দ্য টিভি টার্ন অফ দ্য টিভি আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি চুপ করো কিপ কোয়াইট কিপ কোয়াইট খাবার খেয়ে নাও हैव योर फूड हैज योर फूड জামা কাপড় পাল্টে নাও চেঞ্জ योर ক্লোথস চেঞ্জ योर ক্লোথস তাড়াতাড়ি করো হারি আপ হারি আপ কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট আমার জল চাই আই নিড ওয়াটার আই নিড ওয়াটার এটার দাম কত হাউ মাচ ইজ হাউ মাচ ইজ দিস আমার সাহায্যের প্রয়োজন আই নিড হেল্প আই নিড হেল্প আপনি কি আমাকে সাহায্য করবেন উইল ইউ হেল্প মি উইল ইউ হেল্প মি বাস কখন আসবে হোয়েন উইল দ্য বাস অ্যারাইভ When will the bus arrive? Thank you.